মিউ দুপুরে বাজারে গিয়ে গাজর, সস, মাছ নিলাম। মিউ তারপর যাবার সময় দেখি একটা কুত্তা রাস্তার ধারে মন খারাপ করে শুয়ে আছে। মিউ তাকে আমাদের সাথে স্কুটিতে নিয়ে নিলাম। মিউ আজ অনেক বৃষ্টি ছিল, অনেক ঠান্ডা লাগছিল। পরে বাসায় গিয়ে কুত্তাটাকে গোসল করিয়ে দিলাম। মিউ মাথায় সাবান লাগিয়ে ধুয়ে দিলাম। ও অনেক মজা পাচ্ছিল। মিউ পরে গরম হিটারের সামনে নিয়ে শরীর মুছে দিলাম। তারপর ভাত দিয়ে দিলাম প্লেটে। গরম ভাত, ভাতের সাথে দুধ দিয়ে দিলাম। মিউ অনেক মজা হবে খেতে। মিউ দুধ ভাত খাওয়া শেষে মাছ কাটা শুরু করলাম। মিউ মাছ কেটে আলাদা আলাদা করে ভেজে নিলাম। তারপর সবাই মিলে খেতে।